আমি হচ্ছে মদন আলী ঘটক, আমার এইসব মায়ের দেখাই কাম।
এ ঘটক মদন আলী, এদিকে আসো, এদিকে আসো, আমার বাড়ি আসো।
আরে ভাই আমি আসতেছি।
আমার তক্কেল আলীর তো বিয়ে দিতে হবে, বয়স বয়স হয়ে গেছে আমার, কন্যা মরে যাই।
হ্যাঁ
একটা সাওয়াল বিয়ে শাদী দিয়ে বৌমা আসুক, নাতি পুতা হোক। তোমার তো মায়েটাই আছে নে,
হ্যাঁ, মাইয়ে আছে আমাদের সব ধরনের, কানা কুড়া ল্যাংড়া, ভুল করে এলাইছি। এখন কোন ধরনের মায়ে লাগবে?
ওগুলো আমার লাগবে না। আমার লাগবে একটা ভালো মায়ে, সাংসারিক মায়ে, কাজ কাম করবে বাড়ির।
ও মাথায় আইছে আমার একটা মাইয়ে, আমি দেখেছি, আমার হাতে আছে, খুব সুন্দরী মাইয়ে।
কোন জায়গা?
ওই যে কৈচু গ্রাম আছে না, হ্যাঁ ওই কৈচু গ্রামের ওর নামটা আছে কেন কইসেন, কইসেন, হ্যাঁ কইসেনের একটা মাইয়ে আছে, মায়েটার নাম ফুটনি।
ওই কইছো গ্রাম, কইছো গ্রাম, ওই সেনের মায়ে টাকা পয়সা আছে?
ও টাকা পয়সা সব কিছু তোমার টাকা হারলো বলে হবে না, মাইয়া হলো, মাইয়া হলো বিরাট খুব সুন্দরী।
আমার দেখছো এই দেখি, আর আমার বিল্ডিং দেখছো?
ও বিল্ডিং এর লোক করলে হবে না, তোমার ছেলে কি করে?
আমার ছেলের কোনো জবাব নাই, সে এক পায়ে রাজি আর বিয়ে করার লাগে।
ও তাহলে রাজি থাকলে আমারে পঞ্চাশ হাজার টাকা লগতে দেবে, তাহলে আমি ঘটকালি করবো, আর নয়তো আমি নাই।
হ্যাঁ টাকা দেবো, সমস্যা নাই।
আমি হলো আমি হলো কেন সেই ছেলেটারে,
তা ছেলেটারে কি একটু দেখবা নে? আমার ছেলে সবসময় টুপি মুপি মাথায় দিয়ে বড় সাথে থাকে, কন্যা বিয়ে করতে যাতে হয়।
ও ছেলেটারে তো দেখারই দরকার। আসো দিতে নিয়ে আসো দি খাটে নাকি দেখে নে।
বাবা তক্কেল আলী, বাইরে আসো। বাবা আসো।
বাবা ডাকছেন
হ্যাঁ আসো, এদিকে আসো। এই ঘটক চাচা আইছে তোমার।
বিয়ের জন্য?
হ্যাঁ
ও বাবা, ও বাবা, এ ছেলে যে কুড়া,
আমার তো বিয়ের ঘেরা উঠে হয়েছে।
ঘটক সাহেব, হালটা দেখছো?
শাল তো দেখছি, শাল তো কুড়া ল্যাংড়া, আমার খুব ভালো লাগছে না। টাকার বিনিময়ে যদি হয় কাজটা, নয়তো আমার।
আমার সাল টাকা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, সাল কিন্তু একশোর মধ্যে জিরো।
এই ইয়ার আলী ভাই, আমি হচ্ছে নাম করা ঘটক, আমার এত সময় বসে রাখলে আমার হবে না নে, এখন সেটেল করো আমার সাথে।
সেটেল তো তোমার পঞ্চাশ হাজার টাকার কথা হয়েছে।
আচ্ছা তাহলে তোমার ছেলে কি হাফেজি পড়ে? তুমি কি হাফেজি পড়ো?
আরে চাচা না, আমার হলো বিয়ের গেড়া উঠে যাইছে, বুঝছেন
ওরে বাবা, এই ছেলে দেশে ছেলে দেশে গেড়া ওঠা ছেলে,
ছেলে মায়ে আবার দেখতে হবে না আমাকে, ডাইরেক্ট বিয়ে তো যাবো।
মায়ের দেখা লাগবে না বাবু, ডাইরেক্ট বিয়ে ছেলে নিয়ে চলে যাবো, কোনো বিয়া খুব নাই, মায়ের কোনো কথা নাই।
আবার যাই দেখা গেল বিয়া কোবালাম হয়।
চাচা? আমি আমি এক পাই খারাপ
আপনার একে একটা কথা কয়ে দিলাম,
আমার আমার ছেলে কিন্তু এক পায়ে সমস্যা, এক পায়ে।
চাচা, আমি এক পাই খারাপ।
ঘটক সাহেব দেখলে তো সালের কাজ বাজ।
ও আমার পছন্দ হয়েছে, এখন মেয়ে লাগে যাইয়ে আমি কই গিয়ে শুক্রবারে দিন থাকলো, মেয়ে লাগেও বলবানি আমি।
হ্যাঁ শুক্রবারে আত্মীয় স্বজন তো আনতে হবে, যাত্রী কয়জন যা লাগবে?
শুক্রবারে রাত্রি মাত্র হবে না, ছেলে নিয়ে চলে যাও, আমি ওই মেয়েরে তুলে দিবেন, দুই যাবে চলে যাও।
দুই বাপ বেটা চলে যাবো। তাহলে শুক্রবারে আমরা নামাজ পড়
আচ্ছা ঠিক আছে।
একটু দেরি হয়ে যায় না? শুক্রবারে মেলা দেরি হয়ে যায়
ও বাদাম আর দুইটা তিন দিন বাবা অপেক্ষা করো বাদাম।
চাচা, একটু একটু তাড়াতাড়ি হয় নাকি চাচা?
হবে নে, হবে নে।
আচ্ছা ঠিক আছে, দুইটা তিন।
আগাটু সান্তারামে ছেলেটা।
ও ওই পথে গেটে বেড়ালি বাবু, নানান জায়গায় বেড়াই তো মানুষ ঘুরায়।
আচ্ছা তা যাও তুমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কসন আলী ভাই, তুমি এখানে রাস্তাতে আমি যাচ্ছিলাম, তা তোমার মায়েটারে দেখে তোমার বাড়িতে আসলাম। তোমার মায়েটাকে বিয়ে শাদী দেবে?
আরে ভাই, মায়েটা তো শিয়ানা হয়ে গেছে, বিয়ে দিতে হবে, আমারও বয়স হয়ে গেছে।
মায়েটা যদি বিয়ে দাও, আমার কাছে ভালো ছেলে আছে।
আমার মায়েটা কি দেখেছ বাবু?
মায়েটা তো চেহারা আছে ভালো মনে হচ্ছে। ভাই আমার কাছে ভালো ছেলে আছে, সেই ছেলে যদি তুমি কও তোমার আমি নাম ঠিকানা দিয়ে দেখা দিতে পারি।
ও আমার দেখা লাগবে না, তুমি খালি কলি আসছে ভাই, ছেলে যেরম হয় একটু কর্মটলি হলো।
তা তোমার মেয়ে এবার কোন ক্লাসের মাইয়ে? তাহলে কোন ক্লাসের ছেলে আনবো তোমার মায়ের জন্য ভাই?
আরে ভাই, আমার মেয়েটা ছেলে যেরম হয়, আমার মায়েটা আসছে কোনো কথা কবে না নেই।
ও কথা কবে না নে?
না
তাহলে সে কি প্রতিবন্ধী টন্ধি নাকি?
না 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 না, আমি যা কবানিও তাই শুনবে না।
তাহলে ও ভাই, তাহলে ছেলে ভালো ছেলে আছে, ছেলে এক পায়ে খাড়া, আমার কথাই শুনবি না, তার বাপরেও বুঝলি বুঝবে না, আর আমার কথাও শুনবি না। তাহলে একটা কায়দা আছে এনে। কায়দাটা হলো ভাই, আমি তো দেশ বিদেশ ঘুরি, আমার কিছু টাকা দিয়ে লাগবে নি।
সে আমি দিবানি রে বাবু।
না ভাই, আমার কন্ট্রাক্টে আসা লাগবে ভাই। কত কি দিবানি বলো?
তাহলে ভাই তুমি একটা কাজ করো, ওই ছেলেরে আগামী শুক্রবারে নিয়ে আসো।
হ্যাঁ ছেলেরে আমি শুক্রবারে আনবো, কিন্তু আমারটা ফাঁকা ফাঁকি করে নাকি ভাই?
কত দিলি হবে না?
ও ভাই, আমি একটা মাইয়ে পঞ্চাশের নিচে ধরি না, আর তোমার মায়ের বলে কোনো কথা নাই।
আমি বুড়ো দুড়ো মানুষ, আমার ইনকাম নাই, একটু কম টম নিয়ে নে।
আচ্ছা শুক্রবারে দিন থাকলেও আমি আনি, সেটা ব্যবস্থা আমি ঠিক করবানি।
তা ঠিক আছে,
ও সোনালি ভাই, তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
বাবা যাও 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 যাও। ঘটক সাহেব তুমি ওঠো। বাদার কোনো ভয় নাই আজকে তোমার। বাবা চলো, কি উসরে আমার কাছে বড় লোক কিরম বাবা রে। ও বাবা,
ভারী উঁচু ঠেকতেছে।
ওরে বাবা, আমি বড় লোক হয়ে গেছি। বাবা বসো।
এই সোনালি ভাই, কাজী কু তাকে তার ছড়াই দাও।
দেই আমি কাজীরে ডাকছি। শের আলী কাজী সাহেব।
আসসালামু আলাইকুম।
আরে ঘটক সাহেব আইছেন, তার দেরি করার দরকার নাই।
হ্যাঁ আসলাম তো, তাহলে বিয়ে শুরু করে দিই।
একটু তাড়াতাড়ি বিয়ে করান ঘটক সাহেব।
সালের আব্বার নাম কি?
ইয়ার আলী।
মেয়ের বাবার নাম কি?
আমার নাম বাবু কোসন আলী শিকদার।
হোসেন আলী শিকদার। বাবা তুমি কি রাজি আছো?
ও আমি তো এক পাই খাড়া।
আমরা কাজ শুরু করে দিই নাকি?
হ্যাঁ কাজ শুরু করে দে।
কাজ শুরু হয়ে গেছে। পরের ছেলে পরের মেয়ে ধরে নেড়ে খাওয়াবা, বিয়ে কবুল। আল্লাহুম্মা আমিন।
আমিন।